নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে। আপনারা জানেন যে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামাতে যে জঙ্গি হামলা হয়েছিল, সেখানে চুয়াল্লিশ জন সেনা জওয়ানকে কিন্তু আমরা হারিয়েছি, তারা শহীদ হয়েছেন এবং সেটার জন্য আমরা গভীর শোকাহত। এবং তারই মধ্যে ফের অগ্নিগর্ভ পুলওয়ামা, শুরু সেনা জঙ্গির লড়াই, আহত চার জওয়ান। পুলওয়ামা হামলায় আত্মঘাতী জঙ্গি আদিল দাদের প্রশিক্ষক রশিদ গাজী এখনও এলাকাতেই লুকিয়ে রয়েছে বলে গোয়েন্দাদের অনুমান। এরকম এক অবস্থায় বৃহস্পতিবার হামলার পর থেকেই এলাকায় শুরু হয়েছে তল্লাশি। এবার তা করতে গিয়েই রবিবার রাত থেকে শুরু হয়েছে জঙ্গি সেনার গুলির লড়াই। আর এই লড়াইয়ে একজন মেজর অফিসার সহ চারজন সেনা জওয়ানের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। তাদেরকে শ্রীনগরের সেনা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গোটা এলাকায় এখন থমথমে পরিস্থিতি। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে পুলওয়ামায় জঙ্গি হামলায় আত্মঘাতী জঙ্গি আদিল দাদের যে প্রশিক্ষক ছিল রশিদ গাজী, তিনি কিন্তু এখনও সেই এলাকাতে লুকিয়ে রয়েছে বলে এখানে কিন্তু গোয়েন্দাদের অনুমান এবং তার জন্য কিন্তু সেখানে চিরুনি তল্লাশি চালানো হচ্ছিল এবং তল্লাশি চালাতে গিয়ে কিন্তু রবিবার রাতে জঙ্গি সেনার গুলির লড়াই শুরু হয়ে যায়। এবং এখানে আপনারা জানেন যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু এখানে জিরো টলারেন্সের বার্তা দেওয়া হয়েছে, এবার পালা বদলা নেওয়ার। তো বন্ধুরা, এই ভিডিওটিকে আমি আর লেন্দি করছি না, এই ভিডিওটিকে এতটুকুই রাখছি। এরপরে নতুন যে আপডেটগুলো আসবে সেগুলো আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।